অতীত থেকে ভবিষ্যৎ পর্যন্ত মানুষের অন্তরে এক গভীর প্রশ্ন বারবার ঘুরপাক খায়, কেয়ামতের দিন কি হবে? মানুষকে কিভাবে হিসাবের জন্য দাঁড় করানো হবে? বিশেষত নিষ্পাপ শিশুদের অবস্থা কি হবে? আল্লাহ সুবহানাল্লাহ তাআলা যেভাবে কোরআন ও হাদিসে ইঙ্গিত দিয়েছে, সেদিকে তাকালে বোঝা যায় আল্লাহর রহমত কতটা সীমাহীন। কেয়ামতের দিন আকাশ ভেঙে চুরমার, সূর্য মাথার উপরে, পাহাড়গুলো ধুলোয় পরিণত, সমুদ্র আগুনে জ্বলে উঠেছে, মানুষ সবাই নগ্ন, ভীত স্তস্ত অবস্থায় ময়দানে দাঁড়িয়ে আছে। প্রত্যেকেই কাঁপছে, কেবল নিজেই পরিণতির কথা ভাবছে। ঠিক তখনই এক দৃশ্য সকলের দৃষ্টি আকর্ষণ করছে। হাজার হাজার শিশু যারা পৃথিবীতে নির্দোষ অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন, তারা আলাদা এক স্থানে সমবেত হয়েছে। তাদের মুখমণ্ডল উজ্জ্বল, তারা ভয়হীন, কেননা তারা কোনো পাপের বোঝা নিয়ে আসেনি। একদল ফেরেশতা শিশুদের নিয়ে আরশের নিচে হাজির করে। ফেরেশতারা বলে, হে প্রভু, এরা সেই শিশুরা যারা অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। তারা কখনো কোনো গুনাহ করেনি, কখনো কোনো নামাজ পড়েনি, কারণ তাদের বয়স হয়নি। আল্লাহ তখনই তার সীমাহীন করুণার দরজা খুলে দেয়। এক বর্ণনায় আসে, আল্লাহ শিশুগণকে পরীক্ষা করবেন। তাদের বলা হবে, তোমরা আমার পক্ষ থেকে এই জাহান্নামের দিকে যাও। তারা কখনো কোনো গুনাহ, তোমাদের আদেশ পালন পরীক্ষা করব। শিশুদের একদল আল্লাহর হুকুম মেনে জাহান্নামের দিকে অগ্রসর হবে, আর আল্লাহ তাদের রক্ষা করবেন। তখন ঘোষণা আসবে, এরা আমার প্রকৃত দাস, যারা বয়সে ছোট হলেও আমার হুকুম মানল, এরা জান্নাতের অধিবাসী। অন্যদিকে যারা ভয়ে অগ্রসর হতে চাইবে না, তাদের আল্লাহ বলবেন, তোমরা আমার করুণায় আওতায় আছো, কারণ তোমরা নিষ্পাপ। আমার রহমতে তোমাদের জান্নাত দেওয়া হবে। এভাবে আল্লাহ প্রমাণ করবেন তিনি কারো প্রতি অন্যায় করেন। যেসব শিশু শহীদ অবস্থায় মৃত্যুবরণ করেছেন, যেমন যুদ্ধের সময় নিহত হয়েছে বা মায়ের গর্ভের অন্যায়ের শিকার হয়েছে, তাদের মর্যাদা হবে আরও উঁচু। তারা কেয়ামতের দিন তাদের মাথায় নূরের মুকুট পরে আসবে। হাদিসে আসে, শহীদ শিশুরা জান্নাতের তাদের দরজায় তাদের মা বাবাকে টেনে নিয়ে যাবে। কিছু শিশু আল্লাহর দরবারে কাঁদতে থাকবে এবং বলবে, হে আমার রব, আমরা তো দুনিয়ায় ছোটবেলায় চলে এসেছি, আমাদের মা বাবা ছাড়া আমরা জান্নাতে যেতে চাই না। তখন আল্লাহ বলবেন, আমার দাসগণ, তোমাদের চাওয়া পূরণ করা হবে, তোমাদের মা বাবাকেও তোমাদের সাথে জান্নাতে প্রবেশ করানো হবে। এ কথা শুনে মা বাবারা আনন্দে কেঁদে ফেলবে। যারা দুনিয়ায় সন্তানের মৃত্যু কষ্টে ভেঙে পড়েছিল, তারা বুঝবে আসলে সেই ক্ষতি তাদের জন্য জান্নাতের মাধ্যম হয়েছে। যেসব শিশু জন্মের আগেই মায়ের গর্ভে মারা যায়, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে না। এবং হাদিসে এসেছে, কেয়ামতের দিন এই শিশুরা তাদের মায়ের গায়ে লেগে থাকবে এবং জান্নাতের ফটক পর্যন্ত ছেড়ে যাবে না।
তারা আল্লাহর কাছে মিনতি করবে, হে প্রভু, আমরা আমাদের মায়ের জন্য সুপারিশ করেছি। তখন আল্লাহর দরবারে থেকে বলা হবে, তোমাদের প্রার্থনা কবুল করা হলো। এভাবেই এক একটি গর্ভপাত হওয়া শিশু তার মাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। কেয়ামতের দিন শেষে যখন শিশুদের জান্নাতে প্রবেশ করানো হবে, তখন তাদের জন্য বিশেষ বাগান সাজানো হবে, যেখানে থাকবে দুধ, মধু আর স্বচ্ছ পানি নদী। রঙিন পাখিরা শিশুদের সাথে খেলা করবে। শিশুরা সেখানে আর কাঁদবে না, না ক্ষুধা পাবে না, না তৃষ্ণা। তারা খেলতে খেলতে একে অপরকে বলবে, আমরা দুনিয়ায় অল্প দিন থেকেছি, কিন্তু আল্লাহ আমাদের অন্তত আনন্দের জগৎ নিয়ে এসেছে। তাদের খেলাধুলা হবে একেবারে নিষ্পাপ ও আনন্দময়, আর তারা চিরকাল থাকবে আল্লাহর রহমতের ছায়ায়। এক মা কেয়ামতের দিনে হিসাবের ভয়ে কাঁদছে, তার পাশে কোনো সওয়াবের কাজ তেমন নেই। ঠিক তখনই তার শিশু অল্প বয়সে মারা গিয়েছিল। আল্লাহর দরবারে এসে মায়ের হাত ধরে বলল, হে আল্লাহ, এ আমার মা, আমি তার ছাড়া জান্নাতে যেতে চাই না। আল্লাহ তখন তার অশেষ দয়ায় বলবেন, যার সন্তান এমন মিনতি করে, আমি কিভাবে মাকে বঞ্চিত করি? যাও, তোমরা দুজনে একসাথে জান্নাতে প্রবেশ করো। মা তখন সন্তানের সাথে আনন্দে জান্নাতে প্রবেশ করবে। কেয়ামতের দিন শিশুদের জন্য কোনো গুনাহের হিসাব থাকবে না। তারা সবাই আল্লাহর রহমত ও ন্যায় বিচারের মাধ্যমে জান্নাতের অধিবাসী হবে। যারা আল্লাহর আদেশের পরীক্ষায় উত্তীর্ণ হবে, তারা উচ্চ মর্যাদা পাবে। শহীদ শিশুরা তাদের মা বাবাকে নিয়ে যাবে জান্নাতে। এমনকি গর্ভপাত হওয়া শিশুরাও মায়ের জন্য জান্নাতের সুপারিশ করবে। এ দৃশ্য প্রমাণ করে আল্লাহ কারো প্রতি অন্যায় করে না, বরং তার দয়া আসমান জমিনের চেয়ে বিস্তৃত।